আসসালামু আলাইকুম। আজকে মোবাইল সার্ভিসিংয়ের সপ্তম Class. তো আজ আমি আপনাদের দেখাবো যে কিভাবে একটি মোবাইলের Display লাগাইতে হয় টাচ মোবাইলের। তো এর আগে আমি শিখিয়েছিলাম কিভাবে বাটন মোবাইলের Display লাগাইতে হয়, তো আজকে শিখবেন কিভাবে টাচ ফোনের Display লাগাইতে হয়। তো এটা বেশ আইটেল ভিশন ওয়ান ফোনের মডেল। তো এটার ডিসপ্লেটাই আমি এখন লাগাবো। তো অনেক দিন যাবৎ আমার লং ভিডিও দেওয়া হয় না বা ক্লাসের ভিডিও দেওয়া হয় না। আসলে আমি পরপর দুইবার অসুস্থ হয়ে গেছিলাম। ফার্স্টে আমি একবার অ্যাক্সিডেন্ট করেছিলাম, আমার পা কেটে গেছিলো। পরবর্তীতে আমি এক জায়গায় ঘুরতে যাই, পরবর্তীতে এসে আবারও পায়ে ব্যথা হয়। তো এই জন্যে আর কি আমি ভিডিও দিতে পারি নাই। তো দেখতে পাচ্ছেন ফোনটা আমি খুলে নিয়েছি। ফোনটা খুলে নেওয়ার পরে আমি ব্যাটারিটা খুব সুন্দর মতো তুলে নিলাম। তো এইগুলো কিন্তু এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম যে কীভাবে ব্যাটারি তুলতে হয়। তো এরবারে Display বেসটা আমি তুলে নিয়েছি, দেখতে পারলেন। তো Display বেসটা যখন আমি তুলেছি, এরপরে আস্তে করে আমি আগে যে নষ্ট ডিসপ্লেটা আছে সেই নষ্ট ডিসপ্লেটাও খুলে ফেলে দেব। তো নষ্ট Display এমনভাবে খুলবেন যেন আপনার দ্বারা ডিসপ্লের যে ফ্রেম আছে সেই ফ্রেমে আঘাত না খায়। যদি আঘাত খায়, যদি ফ্রেম ভেঙে যায়, তখন কিন্তু কাস্টমারের সাথে আপনার কথা সৃষ্টি হতে পারে। তো দেখলে দেখতে পারলেন আমি খুব সুন্দর মতো আমি ডিসপ্লেটা খুলে নিলাম। এবং ডিসপ্লের ওপরের যে স্পিকারের ওইখানে দেখবেন একটা মানে টিন টাইপের জাল থাকে, জাল মতো থাকে, ওইটা আপনি ওইটার নাম আমার খুব একটা আইডিয়া নাই। তো ওইটা আমি খুলে নিলাম আগের Display থেকে, যেন আমি নতুন ডিসপ্লেতে বসাইতে পারি। তো পরবর্তীতে আমি Display ফ্রেমগুলো আছে সেই ফ্রেমগুলো খুব ভালোভাবে সন্না দিয়ে পরিষ্কার করব। সন্না দিয়ে পরিষ্কার করার পরে পরবর্তীতে আমি ব্রাশ দেব, ব্রাশ ট্রাশ দিয়ে আমি সুন্দর মতো পরিষ্কার করে রেখে দেবো। পরিষ্কার করলে কি হবে, ডিসপ্লেটা ধরেন আপনার আগের ডিসপ্লের সাথে যদি গ্লাস ভাঙা থাকে, সেই গ্লাস ভাঙা যদি আপনার ফ্রেমে লেগে থাকে, আপনি যদি পরবর্তীতে এর উপরেই আপনি নতুন Display বসান, সেক্ষেত্রে কিন্তু চাপ দিতে গেলে আপনার ডিসপ্লেটা নষ্ট হয়ে যেতে পারে। তো এদিকে খেয়াল রেখে আপনার খুব সুন্দর মতো সাইড সাইড পরিষ্কার করে নেবেন, কিংবা ভেতরে যদি কোনো কিছু থাকে তাহলে সেগুলো পরিষ্কার করে নেবেন। পরিষ্কারের কোনো মানে কমতি রাখবেন না, আপনি শুধু যেই কাজই করেন পরিষ্কারের কমতি রাখবেন না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি নতুন একটা Display এনেছি। তো ডিসপ্লেটা আমি এখন ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। পেছন দিকে ডিসপ্লের আবার একটা লজিক বোর্ডের কাছে, মানে লজিক বোর্ডের সাথে বেজ আছে, সেই বেজটা আমি লাগিয়ে দেবো ফার্স্টে। তো এরপরে আমি ডিসপ্লের যে বেজটি আছে সেই ডিসপ্লের বেজটি লাগিয়ে দেবো। তো আমার লজিক বোর্ডের সাইডের বেজ লাগানো শেষ। তো সেই সাইডে আমি ভালো মতো মানে এর পেছনে যে প্লাস্টিকটা আছে সেই প্লাস্টিকটা আমি আটকাই নিচ্ছি। ভিডিওটা আপনারা খুব মনোযোগভাবে দেখবেন, আমি যেভাবে আপনাদের শেখাবো, যদি কোনো জায়গায় কোনো দোকানে শিখতেও যান আমার মনে হয় না এইভাবে আপনাদের শেখাবে। তো দেখতেই পাচ্ছেন এর ওপরে যেই বেসটা Display বেসটা ছিল সেই বেস বেসটা সুন্দর মতো আমি বসিয়ে নিলাম। বসানোর পরে এই বেসটা এই বেসটা মানে যেখানে লাগবে আর কি সেখানে একটা ভাঁজ দেওয়া লাগে, সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমি সেই ভাঁজটা দিয়ে নিয়েছি। এই ভাঁজটা ঠিকঠাক না হলে কিন্তু পরবর্তীতে ডিসপ্লেটা কেটে যাওয়ার চান্স থাকে। তো সুন্দর মতো এভাবে ভাঁজ দিয়ে নেবেন। তো ভাঁজ দেওয়ার পরে আমি ব্যাটারিটা লাগানোর জন্য আঠা লাগাই নিচ্ছি।
যে ফোনের যেই বডি আছে সেই বডির উপরে আঠা লাগাই নিচ্ছি। তো আঠা লাগিয়ে আমি আমি মানে ব্যাটারিটা সুন্দর মতো বসিয়ে দিলাম। তো আমি চাইলে এভাবে আঠা না দিয়ে কিন্তু ডবল সাইড টেপ আছে, সেই টেপ দিয়েও কিন্তু আমি লাগাইতে পারতাম ব্যাটারি, মানে যখন যেটা হাতের কাছে পাই আর কি, আমি সেটা দিয়েই লাগাই। তো দেখতে পাচ্ছেন আমি ব্যাটারিটা একটু চাপ টাপ দিয়ে সুন্দর মতো লাগাই নিলাম। এরপরে যে উপরের প্লাস্টিকটা আছে সেই উপরের প্লাস্টিকটাও আমি বসিয়ে নিচ্ছি। তো আমি এই পর্যন্ত যতগুলো ভিডিও দিয়েছি আপনারা সেই ভিডিওগুলো দেখে উপকৃত হয়েছেন কিনা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আপনাদের উপকারের জন্যই কিন্তু আমি ভিডিওগুলো বানাই। তো আমার আমার দোকানে এখন বর্তমানে দুজন কাজ শিখছে, তাদেরকে যেভাবে শেখাই সেমভাবে কিন্তু আপনাদেরও আমি শেখাচ্ছি। তো আমার ফোনগুলোতে নাট লাগানো শেষ, এখন আমি যে ব্যাকসেল আছে সেই ব্যাকসেলটা আটকায় নেব। তো ব্যাকসেল আটকানোর সময় ডিসপ্লে একটু ফাঁকা করে নেবেন, হাত দিয়ে ফাঁকা করে নেবেন। এই জায়গায় অন্যদের কাজ আর আমার কাজে তফাৎ। তো অন্যরা আগে সবার আগে ডিসপ্লে লাগাই ফেলে, আমি কিন্তু সবার আগে ডিসপ্লে লাগাই না, ডিসপ্লে লাগাই সবার লাস্টে আঠা মারি। তো আমি ডিসপ্লেটা উঁচা করে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো চাপ দিয়ে দিয়ে আমি ফ্রেমটা সেট করে নিতে পারছি। আর অন্যরা কি করে, আগে যেহেতু আঠা লাগাই ফেলে সেহেতু ওরা ডিসপ্লের উপর চাপ দিয়ে দিয়ে সব কিছু সেট করে, মানে এই ক্যাসিংগুলো সেট করে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সম্পূর্ণ সেট করা কমপ্লিট, ক্যাসিং সেট করা কমপ্লিট। তো এখন আমি ডিসপ্লেতে আঠা লাগাই নেব। তো ডিসপ্লের আঠা লাগানোর জন্যে উপরে যেই ডিসপ্লে আঠা লাগানোর আগে উপরে যেই মানে জালটা আমি খুলেছিলাম, মানে স্পিকারের ওইখানে যেই ময়লা যায় না যে এর জন্য যে জালটা খুলেছিলাম, তো সেই জালটা এখন আমি আবার লাগিয়ে নেব। তার জন্য অল্প একটু আঠা লাগাইয়ে আমি সেই জাল মতো যেটা সেটা আমি বসিয়ে নিচ্ছি। এটার নাম আমার আসলেই আইডিয়া নাই, তো এটা আমি বসিয়ে নিচ্ছি। তো এটা সুন্দর মতো বসানো হয়ে গেলে আমি ডিসপ্লে দেখতে পাচ্ছেন এক সাইড থেকে আমি আঠা লাগানো শুরু করব। তো এই যে ডিসপ্লের কোণা থেকে আমি আঠা লাগানো শুরু করলাম। প্রত্যেকটা সাইড আমি সুন্দর মতো আঠা লাগাবো। আঠা আঠা যেন খেয়াল রাখতে হবে, আঠা যেন কোনোভাবে ফ্রেমের ভেতরে চলে না আসে, মানে ডিসপ্লের ভেতরে চলে না আসে। যদি আসে তাহলে কিন্তু পরবর্তীতে কোনো কারণে ডিসপ্লে খুলতে গেলে অনেক কষ্ট হবে, কারণ ডিসপ্লের দিকে পেছন সাইডে আঠা লাগানো থাকবে, হ্যাঁ, আঠা লেগে গেলে অনেক কষ্ট হবে। তো এ আপনারা খেয়াল রাখবেন ডিসপ্লে আঠা লাগানোর সময় একেবারে মানে ঠিকঠাক ফ্রেমের উপরে আঠা দিবেন, ফ্রেমের বাইরেও না ফ্রেমের ভেতরেও না, একদম ঠিকঠাক মতো আঠা দেবেন। তো আঠা দেওয়া হয়ে গেলে যে সাইডে আঠা দেওয়া হয়ে যাবে সেই সাইডে একটা তেনা দিয়ে মুছে ফেলবেন বাইরে থেকে, যেন বাইরে এই আঠাগুলো যেন বাইরে থেকে দেখা না যায়। তো সেম প্রসেসে আপনি চারি সাইডে এভাবে করে আঠা মারবেন। তো ডিসপ্লে আঠা লাগানোর ক্ষেত্রে আমি মনে করি কালো আঠাটা সব থেকে বেস্ট। আঠা কালো আঠা লাগাইলে কি হয়, সাইড দিয়ে যে আলোটা দেখা যায়, মানে ডিসপ্লে লাগানোর পরে সেরকম কোনো আলো দেখা যায় না, আবার কালো ফ্রেমের সাথে একেবারে মিলে যায়, যার কারণে ফাঁকা টাকা থাকলে কোনোভাবেই বোঝা যায় না। এই জন্যে আমি কালো আঠা সব থেকে বেশি ইউজ করি, সাদাটা খুব একটা ইউজ করি না। তো মাঝে মধ্যে সাদা আঠা ইউজ করি, সেটা হচ্ছে ব্যাকসেলে লাগানোর ক্ষেত্রে। আর আমার কাছে যে আটা আছে, যে আটাটা আমি লাগাইলাম, এটা হচ্ছে সানশাইন ব্র্যান্ডের আঠা, এটা কিন্তু ভালো ব্র্যান্ডের আঠা।
মানে অল্প সময়ে প্রায় মানে কি বলবো, ডিসপ্লে লাগানোর সাথে সাথে প্রায় চার পাঁচ মিনিটের মধ্যে আপনার ডিসপ্লে ঠিকঠাক মতো লেগে যাবে। আপনি যদি গার্ডার নাও মারেন চার পাঁচ মিনিটের মানে পরে, তা তাতেও আপনার মানে ডিসপ্লে একটুও ফাঁকা হবে না। তো ভালো আঠা আপনারা ইউজ করবেন যেন আঠাটা মেলা দিন যায়। আর ডিসপ্লে সচরাচর অনেক কাস্টমার এসে বলে যে ভাই ডিসপ্লে আমার আঠা খুলে যাচ্ছে, ডিসপ্লে লাগাই লাগানোর ডিসপ্লে লাগানোর এক মাস দুই মাস তিন মাস পরে আঠা খুলে যায়। আসলে এগুলোর কারণ হচ্ছে অনেকেই দেখবেন সাদা আঠা মারে, আবার অনেক সময় ডিসপ্লের মধ্যে ময়লা ঢুকে থাকে, ময়লা ঢুকে যায়, এজন্যে আর কি আঠা নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার দুই সাইডে আঠা লাগানো শেষ। এখন আমি হালকা ডিসপ্লেটা উঁচা করে আমি ডিসপ্লের পেছন সাইডে যেখানে যেদিকে রিবন আছে সেদিকে আঠা মেরে নিচ্ছি। তো এখানে আঠা মারার ক্ষেত্রে অনেক মানে সাবধান থাকতে হবে যেন কোনোভাবে বেশি আঠা পড়ে না যায় কোনোখানে, আর আঠা যেন ফ্রেমের ভেতরে না চলে আসে। এখান থেকে যদি আঠা ভেতরে চলে আসে সেক্ষেত্রে এই আঠাটাই ডিসপ্লে বেজের সঙ্গে লাগবে, পরবর্তীতে আপনি যখন ডিসপ্লে বসাবেন আপনার ডিসপ্লে কিন্তু উল্টাপাল্টা কাজ করতে পারে। তো এই জন্যে ডিসপ্লে এখানে যখন আঠা লাগাবেন তখন খুব সুন্দরভাবে মানে দেখে শুনে লাগাবেন আর বাইরে থেকে মুছে নেবেন, যেন আপনার আঠা এদিক আর ওদিক কোনো দিকে যেন বের হয়ে না থাকে। তো ডিসপ্লে আঠা মারা শেষ হলে সুন্দর মতো পেছন সাইড আপনারা বসা বসিয়ে নেবেন। সবার আগে বসাবেন হচ্ছে রিবনের সাইড, সুন্দর মতো বসিয়ে নিয়ে তারপরে সামনের দিকে চাপ দিবেন। এরপরে চারি সাইডে একটু একটু করে চাপ দিয়ে ডিসপ্লেটা সুন্দর মতো বসিয়ে নেবেন। তো বসানোর পরে আপনারা একটি কাপড়ে মানে থিনার নেবেন, একটু থিনার নেবেন, একটু করে থিনার নেবেন, খুব বেশি না, হালকা করে থিনার নেবেন আর চারি সাইডে মুছে ফেলবেন। যে হালকা হালকা আঠাগুলো বেঁধে থাকে সেই আঠাগুলো সুন্দর মতো মুছে ফেলবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনার কাজ যত পরিষ্কার হবে আপনার কাজটা কাস্টমার কিন্তু তত বারবার আসবে। আপনার হাত পরে আপনার হাতের হাতের কাজ কিন্তু পরিষ্কার হওয়া খুবই জরুরি। তো দেখতে পারলেন আমি অলরেডি কিন্তু আমি এই কাজের মধ্যে দিয়েই আমি আমার এই ডিসপ্লেটাতে কিন্তু ডিসপ্লেতে আপনার ই লাগিয়ে নিয়েছি, মানে যেই গ্লাস একটা লাগিয়ে নিয়েছি। কাস্টমার জোরাজোরি করছিল যে গ্লাস লাগাইতে হবে, এজন্য আমি উপরে পেপারটা তুলে গ্লাস পেপার মারিয়ে দিয়ে মেরে দিয়েছি। যেহেতু আমার আঠাটা একটু দামি আঠা, সেহেতু লাগানোর সাথে সাথে প্রায় শক্ত হয়ে গেছিলো। তো আরেকটা কাজ করবেন আপনারা, যখন মানে এটা দেখানো হয়নি যেহেতু এই ডিসপ্লের পেছনে ছিল না, ডিসপ্লের পেছনে বা ডিসপ্লের ভেতরে যদি আপনার কোনো রকম ডিসপ্লের বেজের সাথে সবুজ টাইপের লাল টাইপের যদি স্টিকার থাকে সেই স্টিকার অবশ্যই তুলে নেবেন। এগুলো না তুললে কিন্তু ডিসপ্লে উল্টাপাল্টা কাজ করে। আর এই ডিসপ্লের সাথে কিন্তু এরকম কোনো কিছু ছিল না, যার কারণে আমিও তুলে নিই। দেখতে পাচ্ছেন ডিসপ্লে কিন্তু একেবারে নতুনের মতো ফিটিং হয়েছে। কাজটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন।